আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের পরিসংখ্যানের অধ্যায়ের MCQ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। এই প্রশ্ন দুটো ছিল কি 2021 সালে বোর্ড পরীক্ষায়। তার নিচের তথ্যের আলোকে 80 এবং 81 নং প্রশ্নের উত্তর দাও। 10 জন শিক্ষার্থীর ওজন, তাহলে এখানে আছে কি 10 জন শিক্ষার্থীর ওজন আছে কি কেজিতে 43, 50, 40, 38, 33, 45, 46, 36, 35, 43। 80 নম্বর প্রশ্নটা বলছে কি উক্ত উপাত্তের পরিসর কত? তাহলে উক্ত উপাত্তের পরিসর কত? তাহলে পরিসর সমান সমান আমরা জানি কি সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন যোগ কত 1। তাহলে সর্বোচ্চ এখানে যে শিক্ষার্থীর ওজন দেওয়া আছে তার মধ্যে সর্বোচ্চ ওজনটা কত? তাহলে সর্বোচ্চ ওজন দেখো এখানে কত 50, 50-এর চাইতে কিন্তু বেশি কোনোটাই নেই। তাহলে সর্বোচ্চ 50 বিয়োগ কত সর্বনিম্ন, তাহলে 50 এবং সর্বনিম্ন আমাদের কত 35, 33 আছে কিন্তু সর্বনিম্ন, সর্বনিম্ন হলো কত 33 যোগ কত 1। তাহলে পরিসরের সূত্র হচ্ছে কি সর্বোচ্চ বিয়োগ কি সর্বনিম্ন। যদি এখানে ওজন থাকে তাহলে সর্বোচ্চ ওজন বিয়োগ সর্বনিম্ন ওজন যোগ কত 1। তাহলে সর্বোচ্চ ওজন কত 50, সর্বনিম্ন ওজন কত 33 যোগ কত 1। আচ্ছা, তাহলে সমান সমান 0 3, তাহলে 7 4, 5-এর মধ্যে 4 গেলে 1 যোগ কত 1 সমান কত 18। তাহলে আমাদের পরিসর এখানে হবে কত 18, অর্থাৎ আমাদের কি ক নাম্বার উত্তরটা কিন্তু সঠিক। আচ্ছা, আবার পরবর্তী যেটা আছে উপাত্তের প্রদত্ত উপাত্তের মধ্যক কত? তাহলে এখানে মধ্যক যখন আমরা নির্ণয় করব তখন এই যে ওজনগুলো আছে এটা আমরা কি মানের ক্রমানুসারে আগে সাজিয়ে নেব, যে ছোট থেকে বড় দিকে না হলে বড় থেকে কি ছোটোর দিকে। আমরা যদি ছোট থেকে যদি বড় দিকে আমরা সাজাই তাহলে প্রথমে আমাদের কত 33 ছোট, তাহলে 33, তারপরে কি 34 নাই 35 আছে 35, তারপর কত 36, 36, তারপর কত 37 নাই 38 আছে 38, 38, তারপর 39 নাই 40 নাই 40 আছে 40, তারপর কত 41 নাই 42 নাই 43 আছে আমাদের কয়টা দুইটা, 43 দুইটা, 43 43, তারপরে কি 44 নাই 45 আছে 45, তারপর কত 46, তারপর কত 50।
50। আচ্ছা, এখন আমাকে দেখতে হবে যে এখানে সংখ্যা কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, কারণ এখানে বলা আছে কি 10 জন শিক্ষার্থী, তাহলে 10, এই 10 আসলে জোড় না বেজোড়, এটা তোমাকে খেয়াল করতে হবে। তাহলে 10 যদি হয় জোড়, তাহলে 10-এর সূত্র দিয়ে আমরা করতে পারি। আবার আমরা শর্টকাট নিয়ম কি, যে উভয় পাশে আমরা কি 4টা করে বাদ দেবো, 4টা করে আমরা কি বাদ দিলাম, তাহলে মাঝখানে থাকলো আমাদের কত 40 এবং কত 43, এই দুটো আমরা যোগ করে 2 দ্বারা ভাগ করব, কারণ তোমাদের MCQ এর সময় কত 1 মিনিট, একটা অঙ্কের জন্য কত 1 মিনিট সময়, এই জন্য তুমি যত দ্রুত পারো শর্টকাট করে অঙ্কটা অ্যান্সার বের করবে। তাহলে এখানে কত 3 8 ভাগ 2 দিয়ে আমরা ভাগ করব, 2 দিয়ে ভাগ করলে কত হবে তাহলে 41 দশমিক কত 5, তাহলে 41.5কে 2 দ্বারা গুণ করলে হবে কত 83। তাহলে আমাদের এখানে মধ্যক হচ্ছে কত 41 দশমিক কত 5, তাহলে 41.5, ক হবে না, খ হবে না, ঘ হবে না, আমাদের গটা উত্তর সঠিক, তাহলে 41.5। তাহলে এই যে 2021 সালে আরও কিছু অঙ্ক নিয়ে তোমাদের মাঝে পরবর্তীতে আমি কি হাজির হব।